আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা কলকাতার মানুষ, একদিকে যেমন গোটা কলকাতার সাধারণ মানুষ তিলোত্তমার বিচার চেয়ে রাজপথে সামিল হয়েছে, আজকে এই তিলোত্তমা যেভাবে কর্মক্ষেত্রে একদিকে তার উপরে নারকীয় অত্যাচার, খুন এবং ধর্ষণ হতে হয়েছে, উল্টো দিকে আমাদের ভুলে গেলে চলবে না, এই সাবির মল্লিকরাও তাদের সেই কর্মক্ষেত্রে গিয়ে তাদের ওপরে সেই আক্রমণ হয়েছে। আর শুধুমাত্র তিলোত্তমা, সাবির মল্লিক নয়, প্রতিদিন এই সংখ্যাটা, নির্যাতিত, ধর্ষিত, অত্যাচারিতের সংখ্যাটা বাড়ছে। করা হয় এবং আপনারা দেখেছেন সেই সময়ে সংবাদপত্র, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে খবর এসেছে, শুধুমাত্র বাংলার সাবির মল্লিক নয়, আসামেরও দু একজন ছিল, তাদের ওপরেও নৃশংসভাবে আক্রমণ করা হয়েছিল। এবং এই সাবির মল্লিকের যে ঘটনা, সাবির মল্লিকের সঙ্গে যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় শুধুমাত্র প্রথম নয়, এর আগেও আমরা লক্ষ্য করেছি উড়িষ্যার যে বর্তমান যে বিজেপির সরকার আসার পরে উড়িষ্যাতে শুধুমাত্র বাঙালি শ্রমিকদেরকে বাংলা ভাষায় কথা বলবার অপরাধে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, কখনো তাদের নাম এবং ধর্ম পরিচয় কখনো মুসলমান বলে দাগিয়ে দিয়ে তাদের ওপরে নৃশংসভাবে আক্রমণ হচ্ছে। এই আক্রমণগুলো একের পর এক কখনো উড়িষ্যা, কখনো উত্তরপ্রদেশ, কখনো রাজস্থান, একটা বৃত্ততে মিলিয়ে দিচ্ছে, যেখানে বিজেপির শাসন, সেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে নৃশংসভাবে বারে বারে আক্রমণ হচ্ছে। কখনো নামটা সাবির মল্লিক, কখনো মালদার আফরাজুল। এই ঘটনা যখন বারে বারে ঘটছে, আমরা পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে একটা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসাবে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। একদিকে যেমন আমরা বলতে চাইছি যে সাবির মল্লিকের সঙ্গে সেই ঘটনা যেমন একদিকে ঘটেছে, উল্টো দিকে দেখেছি হরিয়ানার পুলিশ প্রশাসন এবং হরিয়ানা সরকার যাতে প্রকৃতপক্ষে যে দোষী, সেই দোষীকে আড়াল করা না, যা যা করার দরকার আড়াল করবার জন্য সেই সমস্ত কাজ তারা করেছে। অতীতে আমরা দেখেছিলাম আফরাজুলের খুনি শম্ভুলাল রেগারকে, যখন শম্ভুলাল রেগারকে সেই এলাকার বিজেপির লোকজন তাদেরকে মাথায় তুলে নাচছিল, আসলে এই খুনিদেরকে নিয়ে মাথায় তুলে নাচা, খুনিদেরকে নিয়ে শাসকদের আড়াল করার চিত্র হচ্ছে আজকে দেশ কাল ভিন্ন সব জায়গায় এক জায়গায় দাঁড়িয়েছে। সে পশ্চিমবঙ্গে হতে পারে, উত্তরপ্রদেশে হতে পারে, রাজস্থানে হতে পারে। আমরা শুনেছি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সাবির মল্লিকের পরিবারকে একটা চাকরি নাকি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছে। আমরা প্রশংসা করি যে তার এই উদ্যোগকে, কিন্তু উল্টো দিকে আমরা বলতে চাই একটা বক্তব্য খুব স্পষ্টভাবে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে শুধুমাত্র এই চাকরি দেওয়ার মধ্য দিয়ে তার দায়বদ্ধতা শেষ হয়ে যায় না, এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভূমিকা নিতে হবে। কেন সেই হরিয়ানার পুলিশ প্রশাসনের সে এফআইআর, যে এফআইআর হচ্ছে আসলে অপরাধীদেরকে আড়াল করবার যে সমস্ত রকম চক্রান্ত, আমাদের রাজ্যের সরকারকে, হরিয়ানা সরকার, হরিয়ানা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে সাবির মল্লিকের খুনিদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই শাস্তির ব্যবস্থা করতে হবে। উল্টো দিকে দাঁড়িয়ে আমাদের এই লকডাউনের সময় পশ্চিমবঙ্গের মানুষ আমরা দেখেছিলাম, এ বাংলার বুকে লক্ষ লক্ষ গরিব মানুষ, যাদের খালি হাতে কাজ ছিল না, ভুখা পেটে ভাত ছিল না, তারা সুদূর দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক থেকে শুরু করে উত্তর ভারতের উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড বিভিন্ন জায়গায় যারা কাজ করতে গেছিল, যাদের পোশাকি নাম সেই সময় পরিযায়ী শ্রমিক হিসাবে গোটা ভারতবর্ষের মানুষ জেনেছিল। আমরা বারবার সেই লকডাউনের সময় বারবার বলেছিলাম যে পশ্চিমবঙ্গের বুকে কত পরিযায়ী শ্রমিক আছে, তাদের তথ্যকে সরকারি উদ্যোগে সেই তথ্যকে পাবলিক ডোমেনে প্রকাশ করতে হবে, যাতে আমরা বুঝতে পারি আমাদের রাজ্যের কতজন শ্রমিক ভিন রাজ্যে পেটের দায়ে তারা কাজ করতে যায়, তাদের মধ্যে কারা সাবির মল্লিকের মতো নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, কোন জায়গায় দাঁড়িয়ে থেকে তাদের উপর বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে, সেই তথ্য যাতে সরকারের কাছে থাকে। কিন্তু আমরা দেখেছি এই রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও সেই বিষয়ে কোনো তাদের ভ্রুক্ষেপ নেই। আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা কলকাতার মানুষ, একদিকে যেমন গোটা কলকাতার সাধারণ মানুষ তিলোত্তমার বিচার চেয়ে রাজপথে সামিল হয়েছে, আজকে এই তিলোত্তমা যেভাবে কর্মক্ষেত্রে একদিকে তার উপরে নারকীয় অত্যাচার, খুন এবং ধর্ষণ হতে হয়েছে, উল্টো দিকে আমাদের ভুলে গেলে চলবে না, এই সাবির মল্লিকরাও তাদের সেই কর্মক্ষেত্রে গিয়ে তাদের ওপরে সেই আক্রমণ হয়েছে। আর শুধুমাত্র তিলোত্তমা, সাবির মল্লিক নয়, প্রতিদিন এই সংখ্যাটা, নির্যাতিত, ধর্ষিত, অত্যাচারিতের সংখ্যাটা বাড়ছে। কখনো দক্ষিণ দিনাজপুরের বংশীহারি হতে পারে, কখনো বর্ধমানের গাংপুরে হতে পারে, একের পর এক ঘটনা প্রতিদিন বাড়ছে। এই অবস্থায় দাঁড়িয়ে শাসকের চরিত্রের মধ্য দিয়ে প্রতিদিন স্বৈরতন্ত্র ফুটে উঠেছে। তাই মানুষ যখন শাসকের চরিত্রের মধ্যে স্বৈরতন্ত্র ফুটে ওঠে, তাই শাসকের বিরুদ্ধে রাজপথে গর্জে ওঠা একজন জনগণ হিসাবে, নাগরিক হিসাবে যে দ্রোহ দেখানো, সেই দ্রোহ দেখাতে আজকে আমরা এই হরিয়ানা ভবনে সামিল হয়েছি। আমরা এই হরিয়ানা ভবনের মধ্য দিয়ে মাধ্যমে আমরা হরিয়ানা সরকারকে স্পষ্টভাবে জানান দিতে চাই যে এই ভারতবর্ষের অধিকার যতটা অমিত শাহের আছে, ঠিক ততটাই সাবির মল্লিকের আছে। এই ভারতবর্ষ যতটা নরেন্দ্র মোদীর, ঠিক ততটাই আফরাজুলের। এই অধিকারের দাবিতে গোটা বাংলার রাজপথ জুড়ে যে লড়াইটা চলছে, এই লড়াই একদিকে তিলোত্তমার সঙ্গে সাবির মল্লিককে মিলিয়ে দিয়ে রাজপথে উঠবে আওয়াজ যে we want justice, আমরা বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই। সেই ন্যায় বিচারের দাবিতে লড়াই এগিয়ে যাবে। সেই লড়াইয়ে আপনারা প্রত্যেকে সামিল হন।